আজ আমি বানাবো তেলাকুচো শাক দিয়ে মরলা মাছ, যা খেতেও সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর একটা শাকের রেসিপি। তো নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে দেওয়া যাক। তাহলে বন্ধুরা চলুন প্রথমে তেলাকুচো শাকটা কেটে নেব। আর দেখুন বন্ধুরা, এই হচ্ছে তেলাকুচো শাক, পাতাগুলো দেখুন। এই তেলাকুচো শাকটা বেশি অংশে কিন্তু বর্ষাকালেই হয়, বেড়ার গায়ে দিয়ে হয়ে থাকে। তাই এই শাকটা আগে আমি এই পরিষ্কার করে আগে কেটে নেব, ছোট ছোট পিস করে কেটে নেব। আর এই যে আঁকশিটা রয়েছে, এই আঁকশিগুলো কেটে ফেলে দিতে হয়। আর কচি কচি পাতাগুলো, এই কচি কচি পাতাগুলো নিয়ে নেব। তা আমি পুরো তেলাকুচো শাকটা কেটে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, তেলাকুচো শাকটা কিন্তু আমি এরকম ছোট ছোট করে পিস করে সব কেটে নিয়েছি। আর মাথার দিকে যে কচি কচি পাতাগুলো ছিল সেগুলোকেও নিয়ে নিয়েছি। এবার এর সাথে আমি এখানে তিনটে ছোট ছোট সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, সরু সরু করে। এবারে আমি এধারে তেলাকুচো শাকটা আমি এই মরলা মাছ দিয়ে রান্না করব। এই মরলা মাছে আগে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে লবণ হলুদটা মাছের সাথে মাখিয়ে নিতে হবে সুন্দর করে। মরলা মাছের সাইজগুলোও খুব সুন্দর সুন্দর সাইজ। মাছটা মাখিয়ে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াই আমি আগে থেকে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়েছে, এবার আমি সর্ষের তেলে রান্নাটা করব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মোটামুটি মাছটা ভাজার জন্যে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হোক। কড়াই গরম হয়ে তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে মরলা মাছ তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো ছাঁকা তেলে একদম ভেজে নেব। বন্ধুরা, এই তেলাকুচো শাকের তরকারিটা আপনারা নিরামিষও করতে পারেন, কিন্তু আমি আজকের কিন্তু মরলা মাছ দিয়ে করছি এই কারণে আমরা সেদিন করেছিলাম, ভালো লেগেছিল, সেই জন্যে আপনাদের সাথে শেয়ার করছি। মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব মরলা মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি একদম ছাঁকা তেলে। এবারে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে রাঁধুনি, হাফ চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা গ্রেট করে রেখে দিয়েছিলাম। এটা ভালো করে একটু তেলে নেড়ে নিতে হবে, যাতে আদার গন্ধটা না আসে, সেই জন্য হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। এই আলুটা এবারে আমি একটু হালকা করে ভেজে নেব। এখানে আলুর সাথে আমি দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে তাড়াতাড়ি করে আলুর রঙটা চলে আসবে। এবারে ভালো করে আলুটাকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন, আলুর গায়ে কিন্তু একটা হালকা লালচে কালার চলে এসছে, একটা বাদামি কালার। এই সময় আমি কিন্তু এখানে হলুদ দিয়ে দিচ্ছি, কারণ একটু হলুদটা একটু তেলের সাথে একটু না ভাজলে গন্ধ লাগবে। হাফ চামচ পরিমাণে তেল হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। আর কিছুই দেবো না। একদম এখানে কিন্তু মশলা এমন কিছু লাগে না, একদম হালকা কোনো মশলা। এইবার আমি এখানে এই ডাঁটাটা দিয়ে দিচ্ছি, তেলাকচুর ডাঁটা দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু আমার সুন্দর করে কিন্তু কষে গেছে। এবারে আমি ডাঁটার সাথে ভালো করে এই মশলাযুক্ত আলু ভালো করে মিশিয়ে দেবো। বন্ধুরা, এই তেলাকুচোর ডাঁটা শরীর খারাপ হলে যদি এই ডাঁটা চিবানো যায় না, খুব মানে মুখে রুচিও বাড়ে। আর আমার বাবা বলতো এই তেলাকুচো শাক নাকি শরীরের রক্তকে বাড়ায়, সেজন্যই এই তেলাকুচো শাকটা এই বর্ষাকালে খুব হয় তো আমাদের বাড়িতে। আগে এটা নিয়ে এই তেলাকুচোর শাক তুলে আমাদের প্রায় এরকম রান্না হতো, নিরামিষ হতো, আমিষ হতো, এরকম মাছ দিয়েও। এবারে একটু ঢেকে রাখবো। দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন জলও বেরিয়েছে কিন্তু। এবারে ডাঁটাটা কতটা সেদ্ধ হয়েছে একটু দেখব। ডাঁটাটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটা অনেকটা সেদ্ধ হয়েছে এবং একটু জলও বার হয়েছে, কারণ মিডিয়াম আঁচে দিয়ে গেছিলাম। বন্ধুরা, এইভাবে একটু করলে কিন্তু খুব সুন্দর মজে যায় ভালো। এবারে দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও জল দিইনি, তাতে কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি এবার ভালো করে একটু কষিয়ে নিয়ে নিয়েছি। আগেই কষানো হয়ে গেছে, আর কষতে হবে না। এবারে আমি জল দিয়ে দেবো।
একটু পরিমাণ মতো জল দিতে হবে, কারণ ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিন্তু আরও একটু ভালোভাবে সেদ্ধ হবে, নরম হয়ে যাবে একদম ডাঁটাটা। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে একটু ঢেকে দেব, ফুটে উঠলে তারপরে মাছ দেব। এবার ঢাকনাটা খুলে দেখব ফুটে উঠেছে, দেখুন। এইবার এই সময় আমি মোরলা মাছগুলো সব দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে একদম নর্মালভাবে এই তেলাকুচো শাকের এই রেসিপিটা করে দেখবেন কতটা সুন্দর লাগে খেতে। আর আমাদের শরীরের পক্ষেও কিন্তু খুব উপকার, আমাদের পেটকে ঠান্ডা রাখে। এই রেসিপিটা এত ভালো রেসিপি, মশলাও তেমন নয়, এমন কিছু মশলা নয়। এবারে আবারও ঢেকে দেবো, কারণ ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হবে। এবার দু মিনিট পরে আবার আসছি। ঢাকনাটা এবার খুলে দেখব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। দেখুন সুন্দর ঝোলটাও কমে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, দেখুন কেটে যাচ্ছে। তো বন্ধুরা, আমার কিন্তু তেলাকুচোর শাক দিয়ে মরলা মাছের ঝোল এখানেই কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখবেন আর কমেন্টের সাহায্যে অবশ্যই জানাবেন কেমন লাগলো। বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। Thank you.